নমস্কার, WORLD NEWS বাংলায় আপনাদের স্বাগত। শতাব্দী প্রাচীন সিয়ালদহ স্টেশনের নাম পরিবর্তন ঘিরে শুরু শাসক বিরোধী কোন্দল। কোন মনীষীর নামে নামাঙ্কিত হবে শিয়ালদা স্টেশন, সেই ইস্যুতে কেন্দ্র করে মাঠে নেমেছে সুকান্ত কুণাল। বিজেপির সুকান্ত মজুমদারের প্রস্তাব, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে হোক শিয়ালদার নতুন নাম। অপরদিকে কুণালের দাবি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নয়, বরং স্বামী বিবেকানন্দের নামে পাল্টে ফেলা হোক শিয়ালদহ স্টেশনের নাম। কিন্তু প্রশ্ন উঠেছে, দেশের ব্যস্ততম শতাব্দী প্রাচীন এই স্টেশনের নাম পরিবর্তনের কি আদৌ কোনো প্রয়োজন রয়েছে? আজ রোববার পূর্ব রেলের ইতিহাসের মুকুটে যুক্ত হয়েছে নতুন পালক। উদ্বোধন হয়েছে রানাঘাট শিয়ালদা এসি লোকাল। আগামী সোমবার থেকে পাকাপাকিভাবে যাত্রী নিয়ে ছুটবে এই লোকাল। আজ শিয়ালদা স্টেশনে এই এসি লোকাল ট্রেনের উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন উপস্থিত থেকে তিনি বলেন, আমরা জানি যে রেল স্টেশনের নাম পরিবর্তন অনেকটাই নির্ভর করে সেই রাজ্যের শাসক দলের প্রস্তাবের উপর। আজকের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার আর্জি এই যে আপনি কেন্দ্রের কাছে এই প্রস্তাব করুন, শিয়ালদা স্টেশনের নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে পরিবর্তন করতে। এক সময় এই স্টেশনে বিভিন্ন রাজ্য থেকে হাজার হাজার উদ্বাস্তু এসেছেন, আর তাদের জন্য সবচেয়ে বেশি কাজ করেছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, তাই তার নামে এই স্টেশনের নাম হোক। সুকান্তের এই প্রস্তাবের পাল্টা প্রস্তাব জানিয়ে সরব হয়েছেন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। চুঁচুড়ায় এক অনুষ্ঠান মঞ্চ থেকে কুণাল বলেছে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাম বন্দর রয়েছে, তাই তার নাম দিয়েই শিয়ালদা স্টেশনের নামকরণ করার কোনো মানেই হয় না। তার পরিবর্তে স্বামী বিবেকানন্দের নাম নামাঙ্কিত হোক এই স্টেশন। শতাব্দী প্রাচীন শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন ঘিরে শুরু শাসক বিরোধী কোন্দল। কোন মনীষীর নামে নামাঙ্কিত হবে শিয়ালদা স্টেশন, সেই ইস্যুকে কেন্দ্র করে মাঠে নেমেছে সুকান্ত কুণাল। বিজেপির সুকান্ত মজুমদারের প্রস্তাব ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে হোক শিয়ালদা নতুন নাম। অপরদিকে কুণালের দাবি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নয়, বরং স্বামী বিবেকানন্দের নামে পাল্টে ফেলা হোক শিয়ালদা স্টেশনের নাম। কিন্তু প্রশ্ন উঠেছে, দেশের ব্যস্ততম শতাব্দী প্রাচীন এই স্টেশনের নাম পরিবর্তনের কি আদৌ কোনো প্রয়োজন আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।